প্রিয় দর্শক মণ্ডলী, ভাটাপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের স্কুল ক্যাম্পাসে আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু গাছ ঝুলন্ত অবস্থায় আছে। এটা ওয়ার্ল্ড ভিশন কর্তৃক দেওয়া আমাদের স্কুলের প্রতি একটা অনুদান। এটার মাধ্যমে ওয়ার্ল্ড ভিশন কর্তৃপক্ষ যেটা বোঝাতে চেয়েছে যে আমরা ইচ্ছা করলে আমাদের অল্প জায়গায় বাড়ির আশেপাশে সামান্য ভূমি যাদের আছে তারা আমরা এভাবে ঝুলন্ত টবের মাধ্যমে বাগান করে আমাদের নিত্যদিনের যে প্রয়োজনীয় কৃষি উপকরণগুলো সংগ্রহ করতে পারি। এভাবেই দেখতে পাচ্ছেন যে আমার হাতের এবং আমার পিছনে আমার হাতের ডান দিকে অনেকগুলো ঝুড়ি টব ঝুলন্ত অবস্থায় আছে। এগুলোতে বিভিন্ন ধরনের ফুলের গাছ আমরা রোপণ করেছি। এই গাছগুলো দ্বারা আমাদের ঝুলন্ত বাগানের একটি দৃষ্টান্ত স্থাপন করেছি। আমি আশা করব আপনাদের বাড়িতে যাদের সামান্য জায়গা আছে আপনারা এভাবে টবের মধ্যে ঝুলন্ত বাগান করে আপনাদের প্রতিদিনের পারিবারিক সমস্যাগুলো সমাধান করবেন। এবং আমাদের দেশের যে শতকরা পঁচিশ ভাগ বনাঞ্চলের প্রয়োজন, সেই বনাঞ্চলের যে আমাদের মাত্র ষোলো পার্সেন্ট আছে, বাকি যে আমাদের বনাঞ্চলের যে অভাব, এই অভাবটাকে আমরা সকলেই মিলে পূরণ করতে পারবো। এই বলে আজকে বিদায় নিচ্ছি। আমি হাবিবুর রহমান হাবিব স্যার, বাংলা সহকারী শিক্ষক, ভাটাপাড়া মাধ্যমিক বিদ্যালয়। ধন্যবাদ সবাইকে।
Five minute আমার।